নমস্কার, আমি অর্ক। আজকে ভিডিওটা একটু অন্যরকম। আমরা ট্রাভেল করতে করতে আজকে চলে এসেছি এমন একটি গ্রামে। গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য এখানে অন্যরকম। গ্রামটির নাম গৌরীনগর। দেখতেই পাচ্ছেন চারিদিকে সবুজ প্রকৃতি, পাখিদের কোলাহল, তার মাঝে এত সুন্দর একটা পরিবেশ। গৌরীনগর গ্রামটি হচ্ছে মুর্শিদাবাদ জেলার ভরতপুর থানার আমলাই অঞ্চলের অন্তর্গত। গ্রামটির পত্তন থেকে দীর্ঘ আটাত্তর বছর গাঁয়ের কোনো পাকা পিচ রাস্তা ছিল না। সুতরাং এখানকার গ্রামের বয়স্ক মানুষদের পায়ে হোঁচট খেয়ে পড়ে যাওয়া ছিল নিত্যদিনের ঘটনা। বর্ষাকালে রাস্তার বেহাল অবস্থার জন্য এখানকার ছাত্রছাত্রীরাও স্কুলে যেতে পারতো না ঠিকমতো। বর্ষাকালে গাঁয়ের গৃহবধূদের শাড়ি পরে হাঁটতে বেশ অসুবিধা হতো। কিন্তু দীর্ঘদিন ধরে এই গাঁয়ের মানুষের একটা আশা ছিল গাঁয়ের পাকা পিচের রাস্তা, যেটি এখন আপনারা দেখতে পাচ্ছেন এখানে। কিন্তু এই যে পাকা পিচ রাস্তা হওয়ার আগে যে বাধার সম্মুখীন হতে হয়েছিল সেটা আপনাদের কাছে তুলে ধরব। গৌরীনগরের গ্রামবাসীদের দীর্ঘদিনের দাবি ছিল গাঁয়ের রাস্তাটা, মানে পাকা পিচের রাস্তাটা। এখানে কিন্তু তখন এক হাঁটু কাদা ছিল। তো সেই দাবি তাদের যথাস্থানে পৌঁছচ্ছিল না। তো এবার গ্রামের মানুষরা সকলে একজোট হয়ে সবাই একসাথে দল বেঁধে তাদের অভিযান শুরু করলো। তার আগে জেনে নিই আমরা গৌরীনগর গ্রামের ইতিকথা।
গৌরীনগর অনুন্নত এই গাঁয়ে দীর্ঘদিন ধরে তপশিলি মানুষের বসবাস। উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগ হওয়ার সময় গৌরীনগরের গ্রামবাসীরা পূর্বপুরুষের ভিটিমাটি ছেড়ে নিঃস্ব ও ছিন্নমূল অবস্থায় এদেশে ঠাঁই নিয়ে গড়ে তুলেছিলেন এই গৌরীনগর গ্রাম। তাদের মাথা গোঁজার ঠাঁইও কিন্তু অত সহজে জোটেনি। নিঃসম্বল মানুষের অভিজ্ঞতা এত মধুরও নয়। এলাকাটা তখন ঘন জঙ্গলে ঘেরা, হিংস্র জন্তু জানোয়ারের বসবাস। শোনা যায় স্থানীয় মানুষেরা হামেশাই চিতাবাঘ দেখতে পেত। হিংস্র জন্তু জানোয়ারের বসবাস ছিল ওই জঙ্গলে।
স্থানীয় মানুষদের গৃহপালিত পশু অর্থাৎ গরু, মহিষ, বাছুর ইত্যাদির বিচরণস্থল ছিল ওই জঙ্গল। সেখানের ঘন জঙ্গলে কেটে তৈরি করা হয়েছিল গৌরীনগর গ্রাম। প্রথমে তালপাতার ছাউনির ঘর, তারপর ধীরে ধীরে মানুষের স্থায়ী বসবাস। গ্রামটির পূর্ব দিকে বাবলা নদী, যেটি ময়ূরাক্ষী নদী ও ভাগীরথী গঙ্গার শাখা নদী। নদীতে জল ভরা থাকে সর্বক্ষণ, আর তেমনি স্রোত। বর্ষাকালে এই নদী ভয়াবহ রূপ ধারণ করে, তখন নদী পার হওয়াটাও ঝুঁকিবহুল।
নদী পার হয়ে এক কিলোমিটার হেঁটে গেলে তবেই বাজারশো রেল স্টেশনে দেখা মেলে। প্রান্তিক মানুষের বসবাস, এখানকার মানুষদের চাষাবাদটাই মেন উপার্জনের পথ। দিন আনি দিন খায় অবস্থা। এর মধ্যে তাদের সবথেকে বেহাল দশা ছিল এই রাস্তা, যেটা তাদের সবথেকে বড় প্রবলেম যাতায়াতের জন্য এবং ছাত্রছাত্রী স্কুলে যাওয়ার জন্য, বা কেউ যদি অসুস্থ হয়ে পড়তো গ্রামের মধ্যে তাকেও সঠিক সময় হসপিটালে নিয়ে যাওয়ার এটাও কিন্তু একটা দুঃসাধ্যকর ব্যাপার ছিল।
ইতিমধ্যে রাস্তার দাবিতে গৌরীনগরের গ্রামবাসীরা দু দুবার জেলাশাসকের শরণাপন্ন হয়েছিলেন। ষোলোই মার্চ দু হাজার তেইশ এবং দশই এপ্রিল দু হাজার তেইশ। প্রায় পঁচিশ জন মানুষ গায়ে কাদা মেখে বিডিও সাহেবের চেম্বারের সামনে বসে পড়েন। তাদের গ্রামের রাস্তায় কাদা, সেজন্য তাদের গায়েও কাদা।
এরপর চলে গ্রামের মানুষদের বিডিও অফিস অভিযান। সেটা ফলাও করে বিভিন্ন দৈনন্দিন পত্রিকার মাধ্যমে, বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রকাশিত পায়। তারপর জেলা প্রশাসন আদা জল খেয়ে লাগে তার পেছনে, এবং বিভিন্ন মানুষের প্রচেষ্টার ফলে এবং বিশেষ করে গ্রামের ভূমিপুত্র তথা সাহিত্যিক শ্রদ্ধেয় দিলীপ রায় মহাশয়, তার উদ্যোগে আমাদের এই অভিযান সফল হয়।
আমাদের গ্রামটা প্রায় দেড় কিলোমিটারের ওপরে বিস্তৃত।
আর কত মানুষ প্রায় বসবাস করে এখানে?
হ্যাঁ, এক হাজারের উপরে পপুলেশন রয়েছে।
এক হাজারের ওপর। রাস্তাটা হওয়াতে কতটা খুশি সবাই?
রাস্তাটা হওয়াতে আমরা পুরোটাই খুশি এই রাস্তার জন্য। মানে দীর্ঘ এই গ্রামের স্থাপনের থেকে সত্তর পঁচাত্তর বছর পরে এই রাস্তাটা হলো, তার আগে তো কোনো রাস্তাই ছিল না। মানে বিশেষ করে বৃদ্ধ আর বাচ্চা ছেলে মেয়েদের এতই কষ্ট হতো সে মানে কল্পনাতীত।
হুম, আমরা পেয়ে গেছি গ্রামের কিছু সদস্যকে এখানে। তো আমরা জেনে নেব তাদের থেকে এই রাস্তাটা হওয়াতে তারা কতটা খুশি হয়েছেন, তাদের কি কি সুবিধা হয়েছে এবং রাস্তা সম্বন্ধে তাদের কাছ থেকে আমরা দু চার কথা জেনে নেব। তো বলুন, রাস্তাতে আমরা খুশি?
হ্যাঁ, আমরা অনেক অনেক খুশি। কারণ যখন রাস্তা ছিল না, ছেলে মেয়েদের স্কুলে যাওয়ার সমস্যা হতো, বয়স্কদের হাঁটা চলার সমস্যা হতো, ঠিক করে মানে অসুস্থ রোগীদের নেওয়া যেত না। আমরা অনেক অনেক খুশি হয়েছি, আমাদের অনেক উন্নত হয়েছে রাস্তাটা হয়েছে।
একদম। তো কাদের প্রচেষ্টায় রাস্তাটা শেষমেশ হলো?
গ্রামবাসীরা কি সবাই একসাথেই তো?
হ্যাঁ, আমাদের গ্রামের লোকজন ছিল, আর ওই যে স্বনামধন্য দিলীপ রায় ছিলেন, ওনার সহযোগিতা আর আমাদের গ্রামের লোকের সহযোগিতা এই রাস্তাটা আমরা করতে পেরেছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অনেক ধন্যবাদ ওনাদেরকে।
তুমি কও, তুমি দুই একটা কথা কও।
আপনিও বলুন।
হ্যাঁ,
বলুন। রাস্তা হতে আপনারা খুব সন্তুষ্ট, তাই তো? খুব খুশি, বাহ, খুব ভালো।
খুব খুশি। মামি চলে গেছে।
বিশেষভাবে উল্লেখ থাকে যে জেলার মাননীয় জেলা শাসকের ইচ্ছায় মুর্শিদাবাদ জেলা পরিষদ রাস্তা তৈরির উদ্যোগ নেয়। প্রথমে টেন্ডার, তারপর এই রাস্তা দু হাজার চব্বিশের শেষে মানুষ এই রাস্তা লাভ করে। বর্তমানে মানুষ পাকা পিচের রাস্তার ওপর দিয়ে হাঁটাচলা করছে, এটাই সকলের পাওনা। এই বলেই আজকে আমাদের ভিডিও এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে ট্রাভেল উইথ টু ইডিয়টস চ্যানেলের পাশে থাকবেন। আমি অর্ক, নমস্কার।
আনন্দ সংবাদ,
আনন্দ সংবাদ। উৎসবে, উপহারে, নিত্য প্রয়োজনে আপনাদের সেবায় নিয়োজিত বিশ্বস্ত বস্ত্র প্রতিষ্ঠান পোশাকের জগতে বিপুল সম্ভার নিয়ে হাজির হয়েছে দিশা টেক্সটাইল।
দিশা টেক্সটাইল। কেনাকাটার ওপর রয়েছে বিশেষ ছাড়। এখানে পাবেন নামি দামি কোম্পানির shirting, suiting, sari, jeans pant, churidar piece, T shirt সহ রেডিমেড পোশাকের বিপুল সম্ভার।
যোগাযোগ number six two nine one six four two four double eight.
এবং seven four two seven nine one three one double zero.
তাই আর দেরি না করে আজই আমাদের প্রতিষ্ঠানে আসুন।
আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা
দিশা টেক্সটাইল,
অপারেটর খায়রুল ইসলাম।
ভরতপুর, অঞ্চলপালা, এলাহাবাদ ব্যাংকের পাশে, মুর্শিদাবাদ।